হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আমি রান্নাঘর থেকে বলছি। সবাই কেমন আছো? ভালো আছো নি? আশা করি আমিও ভালো আছি। আমার একটু ঠান্ডা লাগছে। তো এই সবাই আর কি অবস্থা, সবাই কেমন আছো? দেখো, আমি আজকে কাতলা মাছ ভুনা করব, এরপরে রুই মাছ দিয়ে লাউ শাক রান্না করব। এখানে আমি কাতলা মাছ ভাজি করে নিতেছি, আর এখানে আমি ইয়া রুই মাছ দিয়ে লাউ শাক রান্না করবো, দেন সেটার প্রিপারেশন নিতেছি। আমি একটা আলুও দিয়েছি এখানে। এই তো আমি মাছগুলো, কাতলা মাছগুলো ভাজি করে নিতেছি, আর রুই মাছগুলো ভাজি করে নিয়ে এমনি দিয়েছি। মাছ উঠেই নিয়ে ইয়ার পর আমি শাক দিব না, কাটা কাটা হয়ে গেলে আমার বাচ্চা খাইতে পারতো না। ও আবার কাটা হালা মাছ পছন্দ করে না, তাই আমি মাছ উঠিয়ে নিব। এখানে আবার গাছের একটা বেগুন ছিল, বেগুনটাও রুই কাতলা মাছে দিয়ে দিচ্ছি ভাজি করে। এরকম করে রান্না করলে অনেক স্বাদ হয়, বাট স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দেখো আমি মাছ উঠিয়ে নিচ্ছি, তোমরাও চাইলে মাছ উঠাতে পারো বা না উঠাতে পারো। উঠালে একটু ভালো হয়, বাচ্চারা থাকলে খাইতে পারে না, এ হারে সমস্যা। এরপরে আমি আলুগুলো আলু আলু সব একটু মানে ঘুটিয়ে দিব, ঘুটিয়ে দিয়ে এরপরে আমি লাউ শাক দিব। আর এদিকে আমার বেগুনটা হয়ে আসছে, এখন আমি বেগুন উঠিয়ে নিব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, হালকা একটু ভেজে আমি লবণ আর টমেটো দিয়ে দিব, একটু ভাজা ভাজা হয়ে যাক। আমি তেল দিয়েছি, ক্যামেরার পিছনে আমি তেল দিয়েছি, তোমরা দেখো না, বাট তোমরা তো বলবা তাহলে আমি কমাই দিছি। এই তো আমি লাউ শাকও দিয়ে দিছি। লাউ শাক দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিলে রান্নাটা হয়ে আসছে। এই তো এখন ধনিয়া পাতা দিয়ে দিব আমাদের খাতের। এখান দিয়ে আমি এই কাতলা মাছ ভুনা করব। দেখছো? আর কি বলবো তোমাদের সাথে, মানুষের উপকার করবা, মানুষের লাস্ট বাঁশটা তোমারই দিব। উপকার করলে মনে থাকে না, অপকার করলে মনে থাকে, এটাই আমাদের সমাজ। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লাউ শাকটা হয়ে যাচ্ছে। দেখছো কালারটা কত সুন্দর এসেছে। আর সারেরটা ভালো লাগে না, সার বিদে যেটা সেটা অনেক ভালো লাগে। তোমরা কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্টে বলবা, আর একটা লাইক করবা। এই তো আমি কাতলা মাছের ঝোল দিয়ে দিলাম ময় মশলা দিয়ে। এখানে বেশি কিছু না, হলুদ, কাঁচা হলুদ, মরিচ আর জিরের গুঁড়ি, একটু রসুন। এই তো দেখো কালারটা কত সুন্দর এসেছে না?
এই তো আমার মাছও হয়ে যাচ্ছে, মাছ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে হালকা লাড়বো, এরপরে পানি দিয়ে দিব অল্প করে, দিয়ে উতরে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। শীতের দিনে ধনিয়া পাতা আর টমেটো না হলে তো ভালোই লাগে না তরকারিতে খেতে। দেখো তোমাদেরও আশা করি ভালো লাগবে, তোমরা এরকম খেয়ে আমাকে জানাবে। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করবে, ভালো থাকো, গুড বাই, ওকে, টাটা।